মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নড়ে চড়ে বসেছে বিসিবি। ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তও নিয়েছে বাংলাদেশ। টাইগারদের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নিতে আইসিসিকে চিঠিও দিয়েছে ক্রিকেট বোর্ড। মেইলের ইতিবাচক জবাবও দিয়েছে ক্রিকেটের অভিভাবক সংস্থা। তবে লজিস্টিক জটিলতায় এক মাস আগে এমন সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব বলা যায়। তবুও নিজেদের সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। বাংলাদেশের সাবেক অধিনায়ক tamim iqbal মনে করেন, যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে বাংলাদেশের ক্রিকেটের লাভ চিন্তা করা উচিত। সেই সঙ্গে আলোচনা করে সমাধান করার পরামর্শ দিয়েছেন তিনি। tamim iqbal মনে করেন, দেশের ক্রিকেটের ভবিষ্যতের কথা চিন্তা করেই যাতে সিদ্ধান্ত নেওয়া হয়।
পৃথিবীতে অনেক কিছু ডায়লগের মাধ্যমে কিন্তু সমাধান করা যায়। তো ওই ডায়লগটা আপনারা শুরু করেন, কথা বলেন, ওটার ওইভাবে যদি সমাধান হয় তাহলে সবচেয়ে ভালো। আর যে কমেন্টগুলো আমি আপনাকে বলছি, কমেন্টগুলোর বলার কারণটা হচ্ছে যে আপনি একটা ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার পর, ওই ডায়লগ করার পর একটা কমেন্ট দেন, এটা পাবলিকরে জানান। আপনি যদি প্রতিটা স্টেপ পাবলিকরে জানান তখন খামাকা একটা আনসার্টেন্সি তৈরি হয়ে যায়, যেটা এখন হয়ে গিয়েছে। সো আজকে যদি কালকে এক সপ্তাহ পর যদি সিদ্ধান্ত যদি চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যদি অন্যরকম হয়, তখন আবার আপনার প্রথম কমেন্টের আপনি কি উত্তর দিবেন, ঠিক না? সো এই কারণে আমার কাছে মনে হয় আপনারা ইন্টারনালি সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পর যাই ডিসিশন হয়, আমি একটাই জিনিসই আশা করব, it has to B বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্টের সবচেয়ে আগে এটা চিন্তা করতে হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সাথে ফিজের আইপিএল থেকে বাদ দেওয়াকে দুঃখজনক বলছেন তামিম।
দুঃখজনক, মুস্তাফিজকে আইপিএল থেকে সরে দেওয়া অবশ্যই দুঃখজনক, এটাতে কোনো ডাউট নেই। আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের যে কথাটা আপনি বলেছেন, প্লেয়ারদের প্রিপারেশনে আমি শিওর আর আনসার্টেন্সি কেউই পছন্দ করে না, বাট প্লেয়াররা প্রফেশনাল, তারা তাদের প্রিপারেশন আমি শিওর তারা নিচ্ছে।
ভারতের নিরাপত্তা শঙ্কা নিয়ে বলতে গিয়ে তামিম জানান,
ভাই, যখন আমরা গিয়েছি তখন তো এই সিচুয়েশন আসে নাই, তখন তো আমার কাছে কোনো সেফটির কোনো কনসার্ন ছিল না। আর আমি খালি একই না, আর অনেকেই বাংলাদেশ থেকে বিভিন্ন কাজে যায়। এখন সিচুয়েশনটা একটু অন্যরকম হয়েছে। আমি যে জিনিসটা বললাম, যেহেতু আমার কাছে খুব বেশি ইনফরমেশন নাই, এটা কমেন্ট করাটা আমার জন্য উচিত হবে না।
যদিও এমন ঘটনার পরেও নির্ভর আছেন ফিজ, বল হাতেও করে যাচ্ছেন পারফর্ম। এবারের বিপিএলে ৫ ম্যাচে ৯ উইকেট নিয়েছেন তিনি। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন ৪ নম্বরে। Ishtiaq Mahin, Cricfrenzy.